উপসহকারী প্রকৌশলী পদে বিএসসি ইঞ্জিনিয়ারদের 33% কোটা প্রদান সিদ্ধান্তের প্রতিবাদে বিভিন্ন জেলায় সড়ক, রেলপথ অবরোধ করে বিক্ষোভ করছে Diploma প্রকৌশলী ও শিক্ষার্থীরা। সিলেট চৌহাট্টা পয়েন্টে সকাল 11টা থেকে Diploma ইঞ্জিনিয়ার ও শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি শুরু হয়। সড়ক অবরোধ করে তারা আন্দোলন করছিল। ঘণ্টাখানেক পর সেনাবাহিনী গিয়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। সময় পাল্টা ধাওয়া দেয় শিক্ষার্থীরা। সেনাবাহিনী পিছু হটলে আবারও অবরোধ কর্মসূচি চালিয়ে যায় তারা। পরে সেনাবাহিনী এবং পুলিশ আলোচনার মাধ্যমে সড়ক থেকে সরিয়ে দেয় শিক্ষার্থীদের। গাজীপুরে সকাল 10:30টার দিকে মহানগরের ভুরুলি এলাকায় রেললাইন অবরোধ করে Diploma প্রকৌশলী শিক্ষার্থীরা। এতে ঢাকা উত্তরবঙ্গ রেলপথে ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। দুটি ট্রেন আটকা পড়ে, যাত্রীরা পড়েন দুর্ভোগে। উপ সহকারী প্রকৌশলী পদে 33% কোটা দেওয়ার প্রস্তাব অবিলম্বে বাতিল করার আহ্বান জানান আন্দোলনকারীরা। এদিকে রেলপথ অবরোধের প্রতিবাদের পাশের সড়কেই অবস্থান নিয়ে বিক্ষোভ করেন আটকে পড়া ট্রেনের যাত্রীরা। একই দাবিতে রংপুর ডিসি অফিসের সামনে প্রধান সড়ক অবরোধ করে Diploma প্রকৌশলী ও শিক্ষার্থীরা। বেলা 12টায় রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট সহ বিভিন্ন বেসরকারি ইনস্টিটিউটের শিক্ষার্থীরা মিছিল নিয়ে জড়ো হন। এতে পুরো নগরীতে যানজট তৈরি হয়। এছাড়া দিনাজপুর, সাতক্ষীরা, ঝিনাইদহ, পাবনা সহ বিভিন্ন জেলায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আমরা এই বিক্ষোভের আরো খবর জানবার চেষ্টা করছি, আমাদের সহকর্মীরা অপেক্ষা করছেন। শুরুতেই যাব গাজীপুরে, সেখানে আছেন সহকর্মী পলাশ প্রধান। পলাশ, মাত্রই দর্শকদের জানাচ্ছিলাম যে গাজীপুর রেলপথ অবরোধ করে এই বিক্ষোভ বা অবরোধ করছে শিক্ষার্থীরা। ট্রেন চলাচল এখনো বন্ধ কিনা, আন্দোলনকারী শিক্ষার্থী এবং ভুক্তভোগীরা কি বলছেন তাও জানতে চাই।
না স্যার, যাত্রীরা আটকা নাই স্যার, যাত্রীরা না, যাত্রীরা চলে গেছে স্যার। ওই যে ওখানে একজন আর্মি সার্জেন্ট ছিল, আমাদের সাথে কথা বলছে, সমস্যা নাই স্যার। আর পিকো আমার সামনে আছে স্যার, এডিসি স্যার কথা বলতেছে, ওরা অল্প কিছুক্ষণের মধ্যে ছাড়বে স্যার।
পলাশ শুনতে পাচ্ছেন? পলাশ শুনতে পাচ্ছে না। আমরা পাবনায় যাই। পাবনায় দেখতে পাচ্ছি আমাদের সহকর্মী কলিট তালুকদার অপেক্ষা করছেন আমাদের জন্য। কলিট, আপনার যদি কথা হয়ে থাকে আন্দোলনকারীদের সাথে, কি কি দাবি তুলে ধরছেন শিক্ষার্থীরা একটু বিস্তারিত করে আমাদের জানাবেন।
বৃষ্টি, আমি এই মুহূর্তে রয়েছি পাবনা শহরের যে প্রবেশদ্বার আছে টার্মিনাল, বাস টার্মিনাল, এই টার্মিনাল সকাল থেকেই এই পলিটেকনিক্যালের শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে দাবি সেই 33% সেই কোঠার সেইটির প্রতিবাদে তারা যে বিক্ষোভ করছে, এতে পাবনা ঢাকা মহাসড়ক এবং পাবনা রাজশাহী ঈশ্বরদী যে সড়ক, সেই সড়কে পুরোপুরি যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে এবং মানুষজনের যে দুর্ভোগ সেটি কিন্তু আসলে এই হঠাৎ করে এই রকম অবরোধের কারণে মানুষজন প্রচণ্ড দুর্ভোগে পড়েছে। আমি যদি জানতে চাই আসলে আপনাদের যে দাবি এইটি কি নিয়ে এবং কেন জনদুর্ভোগ হচ্ছে, এটা
আসলে বাংলাদেশে লক্ষ লক্ষ Diploma ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী, আসলে তারা Diploma ইঞ্জিনিয়ারিং শেষে শুধুমাত্র একটিমাত্র পোস্ট উপসহকারী প্রকৌশলী দশম গ্রেডে আবেদনের সুযোগ পায়। কিন্তু বর্তমানে যে সিচুয়েশনটা হয়েছে সেখানে প্রকৌশল অধিকার আন্দোলনের ব্যানারে।
আচ্ছা, আপনারা আন্দোলনটা আসলে কতক্ষণ চালাবেন? এই যে মানুষজন যে দুর্ভোগে পড়েছে, হঠাৎ করে আপনাদের এই সড়ক অবরোধ, আপনারা আসলে কত সময় এই অবরোধটি চালাবেন?
আমাদের যে দাবি রয়েছে যে উপসহকারী প্রকৌশলী পদে কোনো বিএসসি ইঞ্জিনিয়াররা চাকরি পেতে পারবে না, হ্যাঁ, তাই আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবিটা মানা হবে না ততক্ষণ আমরা এই রাজপথ ছাড়বো না।
এই বৃষ্টি, আসলে যে শিক্ষার্থীদের যেটি শুনছিলেন যে তাদের দাবি যত সময় মানা না হবে তারা কিন্তু এই যে সড়ক অবরোধ, সেই পাবনা ঢাকা মহাসড়ক এবং পাবনা রাজশাহী যে মহাসড়ক, এই সড়কটি তারা কিন্তু অবরোধ করে রেখেছে। যদি দেখায় যে এখানে আসলে।
পাবনা রাজশাহী মহাসড়ক অবরোধের খবর আমরা দেখছিলাম। কলির ধন্যবাদ। আমরা আবারও একটু গাজীপুর যাই, দেখতে পাচ্ছি পলাশ প্রধান এখনো অপেক্ষারত আছেন আমাদের জন্য। পলাশ, এবার যদি আপনি আমাকে শুনতে পেয়ে থাকেন জানাবেন, যেহেতু গাজীপুরের রেল পথ অবরোধ করে রেখেছে, ট্রেন চলাচল শুরু হয়েছে কিনা, সাধারণ মানুষ যারা ভোগান্তিতে পড়েছেন তাদের সাথে কথা হয়েছে কিনা, সর্বোপরি কি অবস্থা দেখছেন?
আসলে এখানে সাধারণ যাত্রী যারা রয়েছে তাদের সাথে কথা বলছি। তারা কিছুক্ষণ আগে এখানে একটি শাখা সড়ক রয়েছে, সেখানে অবরোধ করেছিল, যৌথ বাহিনী এসে তাদেরকে উঠিয়ে দেওয়া হয়েছে। তবে যে শিক্ষার্থীদের যে আন্দোলন সেটি কিন্তু একটি চলমান রয়েছে। আমরা এখানে আসলে এই আন্দোলনের নেতৃত্বে যিনি প্রধান রয়েছে আমরা একটু তার সাথে কথা বলবো। আপনাদের বেশ কয়েকদিন যাবত সড়ক মহাসড়ক অবরোধ করে আসছেন, আজকে রেল অবরোধ করেছেন। আসলে কতক্ষণ নাগাতে এই রেলটি ছাড়া হবে বা আর কোনো এই আন্দোলন আছে কিনা আপনার?
যে আজকে আমরা হচ্ছে যে আমাদের যে দশম গ্রেড সেখানে বিএসসি প্রকৌশলীদের 30% কোটার যে দাবি, যে সুপারিশ করা হচ্ছে সেটার বিরুদ্ধে আজকে আমরা সারা দেশের সর্বাত্মক সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি ঘোষণা করেছি। যতক্ষণ পর্যন্ত না এই সুপারিশ বাতিল করা হবে এবং এই সুপারিশকারী একপাক্ষিক কমিটিকে বাতিল ঘোষণা করা হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন আসলে অব্যাহত থাকবে। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমাদের সারা দেশে একযোগে সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি চলছে। এই অবরোধ কর্মসূচি চলতেই থাকবে। আমরা আজকে সন্ধ্যাবেলায় আবার নতুন করে আরো কঠোর থেকে কঠোরতর কর্মসূচি ঘোষণা করতে পারবো।
ধন্যবাদ আপনাকে। এই যে আন্দোলন, এই আন্দোলনের কারণে কিন্তু গাজীপুরের প্রায় 5টি জায়গাতে 5টি ট্রেন আটকে রয়েছে। সেখানে হাজার হাজার যাত্রীরা কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে কখন নাগাদে মূলত এই আন্দোলন ছেড়ে তাদের রেল চলাচল স্বাভাবিক হবে, সেই অপেক্ষায় রয়েছে বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ পলাশ।